বিশালগড় রেল স্টেশনে GRP থানার ওসির নেশাগ্রস্ত অবস্থায় তাণ্ডব। মহিলা কনস্টেবলের সাথে অসভ্য আচরণ। ডিউটিতে নেশাগ্রস্ত অবস্থায় বিশালগড় GRP থানার ওসি সুবোধ দেববর্মা। মহিলা কনস্টেবলের সাথে অসভ্য আচরণের অভিযোগ পেয়ে রেল স্টেশনে গেলে সাংবাদিকদের পাথর নিক্ষেপ করতে যায় ওই গুণধর GRP থানার ওসি সুবোধ দেববর্মা। ঘটনা বৃহস্পতিবার বিশালগড় রেল স্টেশনে। বিশালগড় রেল স্টেশনে GRP থানার ওসির এহেন আচরণে গোটা রেল স্টেশন চত্বরে ওসির বিরুদ্ধে ছি ছি রব উঠেছে এবং অভিযুক্ত দায়িত্ব জ্ঞানহীন ওসির বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। প্রায় সময়ই কর্তব্যরত অবস্থায় মহিলা কনস্টেবলের সাথে তিনি খারাপ আচরণ করেন, সংবাদ মাধ্যমের কাছে পেয়ে এমনটাই অভিযোগ করলেন কর্তব্যরত মহিলা কনস্টেবল। বিশালগড় রেল স্টেশনে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, তার দায়ভার কে নেবে? প্রশ্ন হচ্ছে জনমনে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
আমার নাম নাই, আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল।
আপনি কি স্টেশনে সুস্থ অবস্থায় আইছেন নাকি ডিউটিতে আছেন আপনি?
দিতাম নেই বাড়ি, দিতাম নেই। তোমরা লাইসেন্স আছে নি? তোমরা মিডিয়া আছে, লাইসেন্স আছে? ওই, ওই, উপর, লাঠি লই আনো।
আছেন।
আইও না। বাবারা জিজ্ঞাসা করো।
এখানে আইসি একটু আগে, আইসা মানে হাল্লা করতেছে যে ভাষায় কিছু গালিগালাজ। আমরা ওসি সাহেব, ASI সাহেব করছে বলতে তাই, মানে অনেক সময় অনেক ভাষায় গালিগালাজ করছে, মুখ খারাপ করছে। আজকে হঠাৎ করে আইসে, আইসে মুখ খারাপ করছে, হ্যাঁ, কিতা করো, কিতা না, কি ডিউটি করো, এসে। মানে তো সুস্থ অবস্থায়, সুস্থ লোক হয়তো। এমন তো আমি বুঝছি না। তাইলে, হ্যাঁ, এটা বিশালগড় GRP office. প্রত্যেকদিন না, মাঝে মধ্যে। আজকে এমন হঠাৎ করে এমন হয়ে আছে যে পরে জানাইছি, স্যাররে জানাইছি, স্যারে কইছে, একটু তো কম করার জন্য।